Hello students, welcome welcome to our new channel Adda twenty four seven Smart School Bengali. এই স্কুলে সবাইকে স্বাগতম। যারা যারা লাইভটা দেখছো তারা তারা তাড়াতাড়ি ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতে ভুলো না, লাইক এবং শেয়ার করে দিও, কারণ এই ভিডিওটা শেয়ার হওয়া এই কারণে জরুরি, কারণ এই কলেজ সিলেকশন এটা যদি ভুল ভ্রান্তি করে, তুমি যদি পিছনে থেকে থাকো তোমার সিট মেরে দিয়ে বেরিয়ে যেতে পারে। যদি অন্য কেউ ভুল ভ্রান্তি করে সে হয়তো নিজেও পাবে না, হয়তো তোমাকেও পেতে দেবে না, এরকম জায়গায়ও পৌঁছে যেতে পারে। তো সবাই যাতে ঠিকঠাক সিলেকশন করে, সবাই ঠিকঠাক সিলেক্ট করলে গিয়েই সবার সিলেকশন আসবে আলটিমেটলি। মানে এক কথায় কেউ যদি ভুল করে অন্যের ভুলের মাসুল তোমাকেও দিতে হতে পারে। তো তাই জন্য এই ভিডিওটাকে যত পারবে শেয়ার করে দাও এবং ভিডিওটাকে লাইক করতেও ভুলো না। আর এই ভিডিওতে আজকে আমরা প্রত্যেকটা পয়েন্ট আমরা দেখব যে কত র্যাঙ্ক পেলে তুমি কোন কোন কলেজ পেতে পারো। আজকে আমরা প্রেডিক্ট করব এবং পরের দিন পরের দিন থেকে শুরু হবে আমাদের যাত্রা, যেটা হচ্ছে প্রত্যেক কাস্ট ধরে ধরে আমরা দেখব যে কোন কলেজ তোমার সিলেক্ট করা উচিত, জেনারেলদের কোন কলেজ, এসসিদের কোন কলেজ, এসটিদের কোন কলেজ, কত র্যাঙ্ক হলে কোন কলেজ, সেগুলো আমরা পরের দিন দেখব। আজকে আমরা বুঝে নেব কোন কলেজে তোমার সিলেকশন হতে পারে, আজকে তোমরা দেখে নাও। এবং এই পিডিএফটা খুব ইম্পর্টেন্ট, আজকে যে এই সেশনটা নিচ্ছি এর পিডিএফটা খুব ইম্পর্টেন্ট, পিডিএফটা অবশ্যই কালেক্ট করে নেবে, ঠিক আছে? আজকের ক্লাসে আমরা এএনএম এর চয়েস ফিলিং এর ব্যাপারে জানবো, জিএনএম এর চয়েস ফিলিং এর ব্যাপারে জানবো, ফিমেলদের এবং মেলদেরও, সবার ব্যাপারে সবার ইনফরমেশন তোমরা এখানে পেয়ে যাবে। প্রেডিকশন প্রায় প্রায় ঠিক গেছিল, আমি বলেছিলাম হাই কাট অফ যাবে। আমার আশা এইখানে যে প্রেডিকশনটা করতে চলেছি এটাও এই বছর হয়তো সঠিক যাবে। তো তাই জন্য যেটা করবে, এক্ষুনি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ পরের স্টেপগুলো জানতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা জরুরি, কারণ এরপরেই আসছে আসল খেলা চয়েস ফিলিং। এই চয়েস ফিলিং, কাউন্সিলিং কিভাবে করব, স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা পদ্ধতি জানার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। চলো এবার যাচ্ছি হচ্ছে আজকের পয়েন্টে। তার আগে আমার পরিচয় দিয়ে নিই, আমি হচ্ছি শুভাশিস স্যার, তোমাদের বায়োলজি কোচিং দিয়ে থাকি আমি, বায়োলজি সাবজেক্টের এই এই পরীক্ষার জন্য আমি তোমাদের এখানে পড়িয়ে থাকি। দেখো, আগের দিনও বলেছিলাম যে সিট আগের বছরের অনুযায়ী যদি দেখি সেটা হচ্ছে আটশো চুয়াত্তরটা এএনএম, জিএনএম হচ্ছে দু হাজার সাতশো চব্বিশটা এবং জিএনএম মেল সিট হচ্ছে একশো কুড়িটা। যেখানে ধরা হচ্ছে মেল সিট যা আছে তাই থাকবে, জিএনএম সিট একটুখানি কমতে পারে, এএনএম সিট একটুখানি বাড়তে পারে। এএনএম সিট একটুখানি বাড়া মানে এএনএম এর র্যাঙ্কিং এ অনেকটা তফাৎ আসা, জিএনএম একটুখানি কমা মানে র্যাঙ্কিং এ খুব একটা তফাৎ দেখতে পাওয়া যাবে না। এই বেসিক জিনিসগুলো তোমাদের একটু বুঝে নিতে হবে। আর এই ক্লাসের এই আজকের যে মানে আমি এই পিডিএফটা এই পিডিএফটা পাওয়ার জন্য তোমাকে যেটা করতে হবে, এইখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ nine eight three six three six five double two five, এই নাম্বারে জাস্ট একবার হাই পাঠিয়ে দাও। এই নাম্বারে হাই পাঠালে তোমাদের কাছে লিঙ্ক পৌঁছাবে, সেখানে তোমরা এএনএম এর গ্রুপের যে লিঙ্কটা থাকবে সেখানে জয়েন করে যাবে এবং জয়েন করে যাওয়ার পর সেই গ্রুপে তোমরা কিন্তু আজকের এই পিডিএফটা পেয়ে যাবে। ক্লিয়ার? ওকে, সবাই লাইক এন্ড শেয়ার করে দাও জলদি ভিডিওটাকে। প্রথমে আসছি এএনএম কলেজ। এএনএম এর কোন কলেজ তোমরা সিলেক্ট করবে দেখে নাও। এএনএম কলেজ অনুযায়ী আমরা যদি প্রেডিকশন করি, এই বছর এএনএম এর কলেজে জেনারেলদের জেনারেলদের এএনএম র্যাঙ্ক হতে পারে এই বছর এক হাজার থেকে বারোশো, এক হাজার থেকে বারোশোর মধ্যে গুটিয়ে যেতে পারে এএনএম। কঠিন বাস্তব কিন্তু মানতে হবে, ঠিক আছে? জিএনএম র্যাঙ্ক ছত্রিশশো থেকে আটত্রিশশোর মধ্যে গুটিয়ে যাওয়ার কথা, ছত্রিশশো থেকে আটত্রিশশোর মধ্যে গুটিয়ে যাওয়ার কথা আমি যদি রাউন্ড থ্রি দেখি, ঠিক আছে? তারপরে মপ আপ বা স্পট কাউন্সিলিং এগুলোকে বাদ দাও। স্পট কাউন্সিলিং এ যে আগে যাবে তার আগে সিলেকশন হয়ে যায়, তো ওইটাকে বাদ দাও, ওটাতে অনেক র্যাঙ্কিং এও সিলেকশন হতে পারে। রিয়েল সিলেকশন যেটা সেটা ছত্রিশশো থেকে আটত্রিশশোর মধ্যে তোমার যদি র্যাঙ্ক হয় তাহলে কিন্তু তোমার সিলেকশন হয়ে যাবে। ওকে, আর এএনএম র্যাঙ্ক প্রেডিকশনের ক্ষেত্রে আমরা যদি দেখি O B C A, O B C A A N M rank prediction হচ্ছে হাজার থেকে বারোশো এর মধ্যেই সিলেকশন। স্যার জেনারেল আর এর মধ্যে খুব একটা তফাৎ হবে না, একদমই প্রায় হবে না বলতে গেলে, ঠিক আছে, একদমই প্রায় হবে না। আমরা যদি দেখি এএনএম প্রেডিকশনের ক্ষেত্রে ওবিসি এ আর জেনারেলের মধ্যে তেমন কোনো তফাৎ হবে না। ওবিসি বি হ্যাঁ তফাৎ হতে পারে, মানে এএনএম যদি এক হাজারে শেষ হয়ে যায় এটা এক হাজার একশোতে শেষ হবে, তো কাছাকাছি ঘোরাফেরা করবে। ওবিসি এ আর জেনারেলের মধ্যে এএনএম এর ব্যাপারে খুব একটা বেশি তফাৎ হবে না। ওবিসি বি দের ক্ষেত্রে এগারোশো থেকে তেরোশো, মানে ওই ধরে নাও general O B C A O B C B প্রায় একই কোটায় পড়বে, খুব একটা আলাদা তফাৎ আমরা দেখতে পাবো না। এবার আসছি ওবিসি এ এবং ওবিসি বি এর G N M rank prediction. G N M rank প্রেডিকশনের ক্ষেত্রে আমরা দেখতে পাবো ওবিসি এ দের ক্ষেত্রে চার হাজার ছশো থেকে চার হাজার আটশো, ওবিসি বি দের ক্ষেত্রে তিন হাজার পাঁচশো থেকে তিন হাজার সাতশো অব্দি যেতে পারে।
ঠিক আছে, এই অবধি যেতে পারে। তারপর A N M rank prediction, A N M rank prediction কার? এসসি এবং এসটির। এসসি দের ক্ষেত্রে তেইশশো থেকে পঁচিশশো অবধি যেতে পারে। স্যার তেইশশো থেকে পঁচিশশো এএনএম শেষ? হ্যাঁ, এএনএম খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে তেইশশো থেকে পঁচিশশোর মধ্যে যাদের এসসি। স্যার এইগুলো জিএমআর র্যাঙ্ক না আমার কাস্ট র্যাঙ্ক? এটা কি এসসি কাস্ট র্যাঙ্ক? না, তোমরাই বোকামোটা করছো। অনেকে বলছো স্যার আমার এসসি কাস্ট র্যাঙ্ক ছ হাজার, তাহলে আমার সিলেকশন হয়ে যাবে তো জিএনএম এ? এসসি কাস্ট র্যাঙ্ক ছ হাজার মানে ওভারঅল র্যাঙ্কিং এ তুমি একেবারে লাস্টের দিকে, ঠিক আছে, তোমার সিলেকশন হওয়ার সম্ভাবনা এই বছর নেই। এইটা বুঝতে হবে। সব সময় সিলেকশনের যে প্রসিডিওরটা হয় সেটা জিএমআর র্যাঙ্কের বেসিসে হয়। তাহলে স্যার কাস্ট র্যাঙ্কটা কি কি কারণে দেয়? তাহলে তো আমি কাস্টের সুবিধা পেলামই না। কে বলেছে এটা তুমি কাস্টের সুবিধা পাবে না? কাস্টের সুবিধা পাবে, তুমি কোটার সুবিধা পাবে। কাস্টের র্যাঙ্কটা দিয়েছে এই কারণে তোমার বোঝার সুবিধার জন্য যে তোমার কতটা সহজে সুযোগ মানে হতে পারে। হয়তো হতে পারে অন্য বছর হয়তো এক লাখের মধ্যে কুড়ি হাজার জন বসেছে এসসি পরীক্ষা দিতে, এই বছর হয়তো দশ হাজার জন বসেছে। তো এই ধারণাগুলো তৈরি করবার জন্যই কিন্তু কাস্ট র্যাঙ্ক হয়ে থাকে, ঠিক আছে, ক্লিয়ার? এইবার এইবার আসা হচ্ছে এসসি। এসসি দের ক্ষেত্রে তেইশশো থেকে পঁচিশশোর মধ্যে যেতে পারে, এসটি দের ক্ষেত্রে বারো থেকে চোদ্দ হাজারের মধ্যে এএনএম কিন্তু শেষ হয়ে যাবে এসটি দের ক্ষেত্রে। এগুলো সব জিএমআর র্যাঙ্কের কথা বলছি। এরপরে আসছি জিএনএম র্যাঙ্ক প্রেডিকশন। আমরা যদি দেখি এসসি এসসি ছ হাজার দুশো থেকে ছ হাজার চারশো, এসটি আঠেরো হাজার থেকে কুড়ি হাজারের মধ্যে জিএনএম এ কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে, ক্লিয়ার? ছ হাজার দুশো থেকে ছ হাজার চারশো এসসি, খুব বেশি করে ধরেছি আমি এখানে, এখানে আমি খুব বেশি করেই ধরেছি, এর বাইরে খুব একটা যাবে বলে আমার মনে হচ্ছে না এবার, ঠিক আছে। চলো এবার আসছি ANM rank prediction E W S এবং সিভিল ডিফেন্স। ইডব্লিউএস এর ক্ষেত্রে চার হাজার চারশো থেকে চার হাজার ছশো, চার হাজার চারশো থেকে চার হাজার ছশো, সিভিল ডিফেন্সের ক্ষেত্রে দু হাজার ছশো থেকে দু হাজার আটশো। এটা হতে পারে কি? এটা হতে পারে এইবারের প্রেডিকশন, চার হাজার চারশো থেকে চার হাজার ছশো, সিভিল ডিফেন্সদের ছাব্বিশশো থেকে আঠাশশো। ওকে, ক্লিয়ার? এটা হচ্ছে এএনএম। আর জিএনএম এর ক্ষেত্রে জিএনএম এর ক্ষেত্রে আট হাজার পাঁচশো থেকে আট হাজার আটশো রাখছি, কারণ আমি দেখলাম ইডব্লিউএস এর সংখ্যা যতটা ভেবেছিলাম বেড়েছে ততটা বাড়েনি, তো তাই জন্য এই সিলেকশনেও কিন্তু হতে পারে, এই র্যাঙ্কিংয়েও সিলেকশন হতে পারে। আমার এটা পুরোটাই প্রেডিকশন, আমি একটু জুয়া খেলার মতনই খেলছি এই জায়গাটা, এই র্যাঙ্কেও কিন্তু সিলেকশন হতে পারে। ট্রাই করে দেখো, যাদের যাদের ইডাব্লিউএস জিএমআর র্যাঙ্ক এর মধ্যে এসছে ট্রাই করে দেখো, হতে পারে, হতে পারে। আমি বলছি না হবে, আমি ইচ্ছা করে রেখেছি জুয়া খেলার মতনই বলতে পারো যে আমার মন বলছে হতে পারে, ঠিক আছে। সিভিল ডিফেন্স ছ হাজার থেকে ছ হাজার দুশো, সিভিল ডিফেন্স যাবে ছ হাজার থেকে ছ হাজার দুশো জিএমআর র্যাঙ্কের মধ্যে, ঠিক আছে। এইবার মেলদের ক্ষেত্রে, মেলদের ক্ষেত্রে লড়াইটা অনেকটা কঠিন। মেলদের ক্ষেত্রে জেনারেল মেল র্যাঙ্ক একশো থেকে দেড়শো, দেড়শোর বেশি যাবে না, ঠিক আছে, দেড়শোর বেশি মনে হচ্ছে যাবে না, কারণ খুব কঠিন লড়াই হয়েছে, খুব কঠিন। ওবিসি এ দেড়শো থেকে দুশোর মধ্যে, ওবিসি বি আড়াইশো থেকে দুশো আশির মধ্যে, এসসি র্যাঙ্ক সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে, এসটি সাড়ে সাত হাজার থেকে সাড়ে আট হাজারের মধ্যে, ইডাব্লিউএস পাঁচ হাজার থেকে সাত হাজারের মধ্যে, ইডাব্লিউএস এটা ইডাব্লিউএস না, এটা সি সিডি হবে, এটা সরি এটা সিভিল ডিফেন্স হবে, সিডি, সিডি র্যাঙ্ক সাড়ে পাঁচশো থেকে সাড়ে ছশোর মধ্যে, এবং অরফ্যান, অরফ্যানদের পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি হাজারের মধ্যে কিন্তু সিলেকশন হতে পারে, ঠিক আছে। খুব টিপিক্যাল একটা ক্যালকুলেশনের মাধ্যমে এগুলো বার করা। তো একবার দেখে নি কোন কলেজে লাস্ট থার্ড রাউন্ড অব্দি কোন র্যাঙ্ক গেছিল, তার ফলে তোমার ধারণা হয়ে যাবে যে তোমার কোন কলেজে পেতে পারো, তুমি কোন কলেজে পেতে পারো। দেখে নাও একবার। এগুলো সব জিএমআর র্যাঙ্ক, এটা হচ্ছে জেনারেল ক্যাটাগরির, এটা ওবিসি ক্যাটাগরির, এটা ওবিসি বি এর ক্যাটাগরির। এটা হচ্ছে কি, এটা হচ্ছে এএনএম এর কোন কোন কলেজে কত র্যাঙ্কে কে কে পেয়েছে, লাস্ট লাস্ট কত র্যাঙ্কে পেয়েছে। তো সেটা যদি দেখো, রঘুনাথপুর এসডি হসপিটালে জেনারেল গেছে তোমার হাজার ছত্রিশ, ওবিসি বি এগারোশো আটানব্বই, ওবিসি ওবিসি এগারোশো আটানব্বই, ওবিসি বি বারোশো চোদ্দ। মানে বুঝতে পারছো, general O B C A O B C B দেখো প্রায় একই লেভেলে গেছে এরা। ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার এখানে আমরা দেখলে আটশো পঁয়ষট্টি, এগারোশো নয়, এগারোশো ছিয়ানব্বই। তারপর হচ্ছে মুর্শিদাবাদ, তোমার general OBC A OBC beta দেখো একশো ছিয়াশি, দুশো পঁয়ত্রিশ, তিনশো বাহান্ন। তারপর বারাসাতে Barasat M C H medical college, Barasat medical college ছশো ছেচল্লিশ, আটশো, নশো চুয়াল্লিশ। কালিয়াগঞ্জ ছিয়ানব্বই, একশো চুয়াত্তর, দুশো তিন। নার্সিং ট্রেনিং স্কুল কাকদ্বীপ হাজার পঞ্চান্ন, বারোশো বাহান্ন, তেরোশো পাঁচ।
তারপরে হচ্ছে এইচ সি মুখার্জি মেমোরিয়াল আটশো আশি, এগারোশো কুড়ি, বারোশো বিরাশি। তারপর আসছে আইডিবিজি চারশো ছাপ্পান্ন, পাঁচশো পঞ্চান্ন, ছশো সাতানব্বই। প্রমোটিস ট্রেনিং স্কুল চারশো আশি, চারশো উননব্বই, হাজার চল্লিশ। A N M training school Jangipur S D hospital বাহাত্তর, একশো এক, দুশো একাত্তর। A N M training school Domkal দুশো তেরো, তিনশো সাঁইত্রিশ, সাতশো সত্তর। তুমি এর মধ্যে খুঁজে নাও তোমার কোনটায় হবে, তোমার র্যাঙ্ক অনুযায়ী কাছাকাছি কোনটায় আছে, কোন এএনএম কলেজগুলো তোমার লাগতে পারে, সেই অনুযায়ী তোমরা একবার এটাকে মিলিয়ে নাও, ঠিক আছে। তারপর A N M training school Vidyasagar S D hospital চারশো দশ, পাঁচশো উনত্রিশ, নশো পাঁচ। এইদিকে হচ্ছে এনটিএস আসানসোল ছশো ষাট, সাতশো আটানব্বই, হাজার আটানব্বই। এর মধ্যে এএনএম শেষ হয়েছে, এর মধ্যে এএনএম শেষ হয়েছে। আবার তোমার ইডাব্লিউএস, এসসি আর এসটি এই তিনটের দেখলে দেখো ইডাব্লিউএস এসসি থেকে বেশি সুবিধা পেয়েছে তিন হাজার ছশো দশ, দু হাজার ছশো সাতান্ন। এখানে দেখো পুরো র্যাঙ্কিং গুলোর পুরো চার্ট এখানে আমি বানিয়ে দিয়েছি, ঠিক আছে। এইখানে তুমি দেখতে পাবে ইডাব্লিউএস, এসসি, এসটি সবকিছুর আমি এখানে চার্ট বানিয়ে দিয়েছি, সিভিল ডিফেন্সেরও বানিয়ে দিয়েছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ একের পর এক সব জিএমআর র্যাঙ্ক, এগুলো সব জিএমআর র্যাঙ্ক কোন কলেজে লাস্ট কত র্যাঙ্কে পেয়েছে। যেমন আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, এরপরে আসল ভিডিও আসতে চলেছে, এরপরে আসতে চলেছে হচ্ছে কোন কলেজ চুজ করবে, কে কোন কলেজ চুজ করবে তার উপরে ভিডিও আসতে চলেছে। চ্যানেলটাকে জলদি সাবস্ক্রাইব করো, না হলে এই ইনফরমেশন গুলো হাতছাড়া হয়ে যাবে। যারা চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এইবার আসছি হচ্ছে জিএনএম কলেজের ক্ষেত্রে, G N M general, O B C A, O B C B এদের ক্ষেত্রে দেখো লাস্ট কোন কলেজে সিলেকশন কে পেয়েছে, এটা দেখে লাভ নেই, এটা ছেলেদের কলেজ, ছেলেদেরটা আলাদাভাবে দিয়েছি আমি, ওকে। তো এইখানে পুরো চার্ট দিয়ে দিয়েছি, এই পিডিএফটা কালেক্ট করে নেবে। আমি পড়ে পড়ে সব কটা শোনাতে গেলে দেড় ঘন্টা দু ঘন্টার ক্লাস হয়ে যাবে, আর সেটা ইললজিক্যাল হবে, তুমি নিজেও পড়ে নিতে পারবে পিডিএফটা কালেক্ট করে। তার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাকে জয়েন হতে হবে। এই যে পুরো ডিটেলস কোন কলেজে লাস্ট কত, মানে থার্ড রাউন্ডে লাস্ট কোথায় সিলেকশন পেয়েছে সেইগুলো এখান থেকে পেয়ে যাবে। কালকে থেকে আসতে চলেছে কলেজ সিলেকশন, তোমার কোন র্যাঙ্কে কোন কলেজ কাউন্সিলিং এ সিলেক্ট করা উচিত। স্যার আমার র্যাঙ্ক অনেক পিছনে, আমার র্যাঙ্ক আঠেরো হাজার কুড়ি হাজার, আমি কোন কলেজ চুজ করব, সেগুলোও কিন্তু অবশ্যই তোমাদের বলে দেবো। এইখানে তোমরা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সব ইডাব্লিউএস, এসসি, এসটি সবকিছুর এখানে তোমাদের র্যাঙ্ক কিন্তু আমি সাজিয়ে দিয়েছি। এই অনুযায়ী তোমরা একটা আন্দাজ করতে পারবে যে কোন কলেজে তোমার হতে পারে। তো এই পিডিএফটা সবাই কিন্তু কালেক্ট করে নেবে, যারা যেই ক্যাটাগরিরই হও সেই ক্যাটাগরি অনুযায়ী একবার মিলিয়ে নিও, ওকে।
আশা করি ক্লিয়ার। এখানে মেলদেরটাও বানিয়ে দিয়েছি। মেলদের মেলদের দেখো কলেজ চুজ করার কোনো ম্যাটারই নেই, মেলদের কলেজ চুজিং সব থেকে ইজি। দুটোর দুটো নামই দিয়ে দাও, হলে দুটোর মধ্যে যে কোনো একটা হবে, নাহলে হবে না। ঠিক আছে, ক্লিয়ার? চলো এরপরে আসছি এই যে এই চ্যানেল, এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে নাও। তোমরা আমাদের অ্যাপটাকে ইনস্টল করে নিতে পারো। আর অ্যাপটাকে ইনস্টল করার পর এখানে ক্যাটাগরি অনেকে চুজ করতে গিয়ে ভুল করো, ক্যাটাগরিটাকে ঠিক চুজ করো, স্টেট এক্সাম, তারপরে ওয়েস্ট বেঙ্গল, তারপরে করো হ্যালো, ঠিক আছে, ইংলিশে হ্যালো, এটা চুজ করে নিও। এইবার করার পর এটা চুজ করার পর এবার চলে আসো হচ্ছে তোমাদের এখানে দেখতে পাচ্ছ লগ ইন করতে বলবে, তো তোমার ফোন নাম্বার দিয়ে লগ ইন করে নেবে। লগ ইন করার পর অ্যাপটা ওপেন হয়ে যাবে এবং এই সার্চ বারে যাবে। যারা যারা ভর্তি হতে চাইছো এই বছর ANM GNM আর হাতছাড়া করতে চাও না, এই বছরই ভর্তি হতে চাও, এখনই বেশ সুযোগ। শুরু থেকে শেষ দিন অবধি তোমরা আজকে থেকে ভর্তি হয়ে যাও, শুরু থেকে শেষ অবধি তোমরা ক্লাস করতে পারবে। তো এখানে ঢোকার পর তোমরা এই ধন্বন্তরী বলে এখানে ANM GNM বলে সার্চ করবে, সার্চ করলে ধন্বন্তরী বলে ব্যাচটা পাবে। এই ব্যাচে গিয়ে ক্লিক করো, ব্যাচে গিয়ে ক্লিক করলে এই যে ব্যাচ ওপেন হয়ে গেল। এখানে কুপন অ্যাভেলেবেলে গিয়ে এখানে গিয়ে সার্চ করো Y double two nine, Y double two nine দিয়ে তুমি এই কুপন কোডটা লিখলে সঙ্গে সঙ্গে তোমার ম্যাক্সিমাম ডিসকাউন্ট হয়ে যাবে এই Y double two nine coupon কোডটা দিলে। এবং এখানে এই যে দেখতে পাচ্ছ, এখানে কুপন কোডটা দেওয়ার পর তোমার ম্যাক্সিমাম ছাড় হয়ে গেছে ষোলোশো আটাত্তর টাকা। দেন বাই নাও করে দাও। এবার কি করো, বাই নাও করে দাও। বাই নাও করলে তোমাদের পারচেস হয়ে যাবে। আরেকটা কাজ করতে পারো, সব থেকে ইজি যেটা, সেটা হচ্ছে তোমার নাম, ফোন নাম্বার, ইমেল আইডি আর ব্যাচ, কোন ব্যাচে ভর্তি হতে চাও, ANM GNM, এটা লিখে এই হোয়াটসঅ্যাপে সেন্ড করে দাও। সেটা হচ্ছে nine eight zero four zero three zero seven three nine, এখানে সেন্ড করে দাও, তাহলেই কিন্তু তোমরা সব ইনফরমেশন পেয়ে যাবে। ঠিক আছে, ক্লিয়ার? তোমাদের কল করে স্টেপ বাই স্টেপ বলে ভর্তি করিয়ে দেওয়া হবে, বা এই নাম্বারটাতেও কল করে নিতে পারো তোমরা ডাইরেক্ট ভর্তি হওয়ার জন্য। এই নাম্বারটাতেও ডাইরেক্ট কল করে নিতে পারো, তাতেও কি হবে, তোমাকে সব রকম গাইডেন্স দিয়ে দেবে। আর তোমাদের মনে যা যা প্রশ্ন আছে সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে করে দিও। এবং তোমাদের যদি অনেক বেশি র্যাঙ্ক হয়ে থাকে, তারপরেও তুমি চাইছো যে একটা কলেজ সিলেক্ট করব, তার জন্য তোমাকে এর পরের দিন থেকে ক্লাসগুলোকে ফলো করতে হবে। পরের দিন যে কলেজ চয়েস ফিলিং এর ক্লাসগুলো যাবে সেগুলোকে কিন্তু অবশ্যই দেখতে হবে। তো চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।